আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ স্পেশাল গরুর মাথার চামড়া রান্না করে দেখাবো। খুবই সহজ ও অল্প উপকরণে মাথার চামড়াটা আমি রান্না করব। অনেকেই আছেন মাথার চামড়া রান্না করা হয়তো বা ঝামেলা মনে করেন। রেসিপিটি ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন কতটা সহজ রান্নাটা। মাথার চামড়াটা রান্না করার জন্য আমি এখানে এক কেজি গরুর মাথার চামড়া নিয়েছি। দেখুন চামড়াটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, কতটা পারফেক্টভাবে পরিষ্কার হয়েছে দেখলেই বুঝতে পারবেন। চামড়াটা দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি বড় রাখিনি। কেউ চাইলে একটু বড়ও রাখতে পারেন, কিন্তু ছোট সাইজের করলে চামড়াটার ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে ও চামড়াটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চামড়াটা রান্না করার জন্য সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব ও বড় সাইজের একটি রসুন। গরুর মাথার চামড়াটা রান্না করার ক্ষেত্রে যদি একটু মশলার পরিমাণটা বেশি ব্যবহার করেন তাহলে চামড়াটা খেতে বেশি ভালো লাগবে। পেঁয়াজ রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম তিন টুকরো দারুচিনি, তিনটা থেতো করা এলাচ ও দুইটি তেজপাতা। গরম মশলাগুলো হালকা করে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা। চামড়াটা রান্নার ক্ষেত্রে সবার প্রথমে আমি মশলার পরিমাণটা একটু কম ব্যবহার করব। চামড়াটা দিয়ে দুইবার ভালোভাবে কষিয়ে তারপরে আবার মশলা দিয়ে দিব। গরম মশলাগুলো ভালোভাবে ভাজা হলে এবার আমি দিয়ে দিব মশলা কষানোর জন্য এক কাপ পানি। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম দুই চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ ও চারটা লবঙ্গ দিয়ে দিব। মশলাটা একবার কষানো হলে এবার আমি দিয়ে দিব মাথার চামড়াটা। মশলাটা যদি এইভাবে একবার কষিয়ে তারপরে চামড়াগুলো দিয়ে দেন তাহলে মাথার চামড়াটা খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। আমার কাছে একটু ঝালের পরিমাণটা কম মনে হচ্ছে, সেই জন্য আমি আরও এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। অনেকে আছেন চামড়াটা রান্নার ক্ষেত্রে একবারেই সব মশলাগুলো দিয়ে দেন। অনেক সময় দেখা যায় মশলাটা টক হয়ে যায় অতিরিক্ত কষানোর কারণে।
মশলাটা যদি এইভাবে দুইবার ব্যবহার করেন তাহলে চামড়ার ঝোলটা একটু টক হবে না, চামড়াটা খেতে বেশি ভালো লাগবে। সামনেই চলে আসছে কুরবানির ঈদ। এইভাবে করে যদি মাথার চামড়া রান্না করে খাওয়ান আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজার হয় এই চামড়ার রেসিপিটা। মশলাটার সাথে চামড়াটা আমি আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিব। চামড়াটা আমি ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে তারপরে রান্না করে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরার গুঁড়ো। চামড়াটায় পরিমাণে একটু ঝোল বেশি দেখাচ্ছে, ঝোলটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা একটু ঘন হয়ে যাবে।
জিরার।
গুঁড়োটা দিয়ে আমি এক মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। সবশেষে দিয়ে দিব পেঁয়াজ রসুনের বাগার। এই বাগারটা দেওয়ার কারণে চামড়াটা একটা সুন্দর ঘ্রাণ আসবে, সেই জন্য আমি সবশেষে বাগারটা ব্যবহার করেছি। এখানে আমি একটি পেঁয়াজ ও বড় সাইজের তিন কোয়া রসুন কুচি দিয়ে বাগারটা দিয়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে তারপরে চামড়াটা উঠিয়ে নিব। দেখুন চামড়াটা কত সুন্দরভাবে রান্না করা হয়ে গিয়েছে। এই চামড়ার রেসিপিটা রুটি কিংবা পরোটা বা নান সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। দেখুন চামড়াটা ঠান্ডা হওয়ার পরে কতটা ঘন হয়ে গিয়েছে ঝোলটা। চামড়া রান্নার ক্ষেত্রে এইভাবে ঝোলটা যদি একটু পাতলা রাখেন তাহলে যখন ঠান্ডা হয়ে যাবে দেখবেন চামড়াটা এমনিতেই ঘন হয়েছে। চামড়া রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।